হ্যালো ফ্রেন্ডস, খুব সহজেই বাড়িতে বানিয়ে নিন গোলমরিচ ঝিঙে আলু পোস্ত। বানাতে লাগছে আলু, ঝিঙে, কাঁচা লঙ্কা, গোলমরিচ আর পোস্ত। ব্যাস, এই কটা উপকরণ দিয়েই কিন্তু আপনি এটা বানাতে পারবেন। গোল গোল করে আমি সব সবজি কেটে নিয়েছি। এই দেখুন পোস্ত আর কিছু গোটা গোলমরিচ নিয়েছি, আর নিয়েছি লাল লাল কটা কাঁচা লঙ্কা। কীভাবে বানাচ্ছি দেখুন। প্রথমে কড়াইতে সামান্য পরিমাণ সর্ষের তেল দিয়ে নিলাম। তেল গরম হলে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করতে কিন্তু একদম ভুলবেন না। এবার আলুটা ভালোভাবে তেলের সঙ্গে ভেজে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ নুন, দিয়ে আবারও আলুটা ভেজে নিচ্ছি। নুন দিয়ে ভাজলে না আলুটা একটু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় এবং নুনটাও কিন্তু আলুর ভেতরে খুব ভালো ঢোকে। এবার দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদ। হলুদ সামান্য পরিমাণ, বেশি কিন্তু হলুদ দেবেন না, তাহলে হলুদের গন্ধ বেরোতে পারে। এবার দিয়ে দিলাম সামান্য চিনি, এটাতে কারণ যেহেতু ঝিঙে আছে একটু মিষ্টি হতে পারে, তো সেই ক্ষেত্রে দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি ঝিঙে, দিয়ে ভালোভাবে আলুর সঙ্গে ঝিঙেগুলোকে লাল লাল করে ভেজে নেব। তারপর পোস্ত, গোলমরিচ আর লঙ্কা বেটে রেখেছি, তাতে সামান্য জল দিয়ে একটা পেস্ট তৈরি করে নিলাম। এই পেস্টটা ঝিঙে আলুর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে নেড়ে নেব। আর একটু জল দিচ্ছি যাতে মশলার সঙ্গে ভালোভাবে সবজিগুলো মিশে যায়। দেখছেন কালারটা কত সুন্দর এসছে। এবার পরিমাণ মতন জল দেবেন, বেশি জল কিন্তু দেবেন না। দেখুন ফুটতে শুরু করেছে, একদমই তৈরি হয়ে গেছে গোলমরিচ ঝিঙে আলু পোস্ত। রান্নাটি অবশ্যই বাড়িতে করবেন।